সালাম আলাইকুম এভরিওয়ান, শুরু করছি মহান প্রভুর নামে, যিনি আমাদের প্রাণী জগতের শ্রেষ্ঠত্ব দান করেছেন। পরবর্তী বাংলা সহ অধ্যায়ভিত্তিক ক্লাস পেতে সাবস্ক্রাইব করে কক্সিস বাংলার সাথেই থাকুন। এখানে আমরা দেখতে পাচ্ছি ও গোয়া অর্থাৎ পঞ্চম অধ্যায়, নালচা ওয়া ইওইল, তারিখ এবং বার। নালচা তারিখ, ওয়া এবং ইওইল বার, তারিখ এবং বার। ইরিওইল রবিবার, ইরিওইল রবিবার। উয়রিওইল সোমবার, উয়রিওইল সোমবার। হোয়াইওইল মঙ্গলবার, হুয়াইওইল মঙ্গলবার। সুইওইল বুধবার, সুইওইল বুধবার। মুগিওইল বৃহস্পতিবার, মুগিওইল বৃহস্পতিবার। খুমিওইল শুক্রবার, খুমিওইল শুক্রবার। থুইওইল শনিবার, থুইওইল শনিবার। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন মানুষ নিজেদের মধ্যে কথা বলছেন। একজন বলছেন সাওয়াল শিব ইউগিরি মুসুন ইওইরিয়ায়, এপ্রিল মাসের ষোলো তারিখ কি বার? অপরজন বলছেন হোয়াইওইরিয়ায়, অর্থাৎ মঙ্গলবার। এখানে সাওয়াল অর্থাৎ চতুর্থ মাস কিংবা এপ্রিল মাস, শিব ইউক মানে ষোলো, ইরি মানে দিনটি, ষোলো নাম্বার দিনটি, মুসুন কি, ইওইরিয়ায় অর্থাৎ বার, ইওইল মানে বার, ইআয় একটি গ্রামারের অংশ। এরপর হোয়াইওইল মানে মঙ্গলবার, ইআইও একটি গ্রামারের অংশ। কোরিয়ান ভাষায় যদি আমি জানুয়ারি মাস বলতে চাই তাহলে ইল মানে এক, ইল উওল একসাথে উচ্চারণ করলে হবে ইরুয়ল, এভাবে বলতে হবে। জানুয়ারি মাস মানে ইরুয়ল, ফেব্রুয়ারি মাস ই উয়ল, মার্চ মাস সামুয়ল, তারপর এপ্রিল মাস মানে সাউয়াল, অর্থাৎ ইল ই সাম সা ও। এই সাইনো কোরিয়ান দিয়ে আমাদের জানুয়ারি মাসগুলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এভাবে ইংরেজি মাসগুলো বলতে হচ্ছে। মুনবব ব্যাকরণ, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার, মনোয়া ওয়া চংবু, মনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবু তথ্য। এখানে আমরা গ্রামার হিসেবে পাচ্ছি বা ব্যাকরণ হিসেবে পাচ্ছি এ, এ পার্টিকেলটির বাংলা অর্থ হচ্ছে এ বা তে, শিগান সময়, আত অত, অহুই শব্দকোষে আমরা পাচ্ছি ইওইল বার, নালচা খোয়াল্লিয়ন অহুই, নালচা তারিখ, খোয়াল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। খোয়ানরিয়ন না বলে আমি খোয়াল্লিয়ন বলেছি, কি কারণে বলেছি গ্রামারটা হয়তো আমাদের মনে আছে। নিউন বাচ্চিমের পর যদি রিউল থাকে তাহলে লয় লয় সংযুক্ত পড়তে হচ্ছে, আবার রিউল বাচ্চিমের পর রিউল থাকলে লয় লয় সংযুক্ত, কিংবা রিউল বাচ্চিমের পর আবার রিউল থাকলে লয় লয় সংযুক্ত পড়তে হচ্ছে। খোয়াল্লিয়ন সম্পর্কিত।
মনোয়া ওয়া চংবো সংস্কৃতি এবং তথ্যে আমরা পাচ্ছি ইয়াংনিয়ক গোয়া উমনিয়ক। ইয়াংনিয়ক অর্থাৎ ইংরেজি বা পশ্চিমা কিংবা সৌর ক্যালেন্ডার, গোয়া এবং উমনিয়ক, উমনিয়ক মানে চন্দ্র ক্যালেন্ডার বা চাঁদের উপর নির্ভরশীল ক্যালেন্ডার। এখানে ইয়ং বাচ্চিমের পর যদি রিউল থাকে, আবার মিয়ং বাচ্চিমের পর যদি রিউল থাকে, তাহলে রিউলটিকে নিউন পড়তে হচ্ছে, অর্থাৎ দন্ত নয়ের মতো পড়তে হচ্ছে। আমরা যেহেতু লেভেল দিচ্ছি না, এক্ষেত্রে আমাদের বর্ণনা জানার দরকার নেই, আমরা শুধু জানবো ইয়ং বাচ্চিমের পরে যদি রিউল থাকে কিংবা মিয়ং বাচ্চিমের পরে যদি রিউল থাকে তাহলে রিউলটিকে দন্ত নয়ের মতো পড়তে হচ্ছে। ইয়াং নিয়ক, উম নিয়ক। এরপর হাকসুপ মোকফিও অর্থাৎ পাঠের উদ্দেশ্য বা অনুশীলনের উদ্দেশ্য। হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। ইয়ইরুল মারাল সুইত্তা অর্থাৎ বার বলতে পারবো। ইয়োইল বার, মারাল সুইত্তা অর্থাৎ বলা সম্ভব কিংবা বলতে পারবো। নালচারুল মুদগো থেদা ফালসুইত্তা, নালচা তারিখ, মুদগো জিজ্ঞাসা করে, থেদা ফালসুইত্তা উত্তর করতে পারবো, অর্থাৎ জিজ্ঞাসা করে উত্তর করতে পারবো কিংবা জিজ্ঞাসা এবং উত্তর করতে পারবো। কারণ এখানে ভার্বের শেষে যদি গো থাকে তাহলে আমরা এখানে এবংও ধরতে পারি, গোটিকে এবংও ধরতে পারি, কিংবা ভার্বের শেষে যদি আমাদের গো থাকে তাহলে কাজটি চলমান বোঝায়। মুত গো জিজ্ঞাসা করে কিংবা মুত গো জিজ্ঞাসা এবং থেদা ফালসুইত্তা প্রশ্ন করতে উত্তর করতে পারবো। অহুই ইল শব্দকোষ এক, ইওইল বার, উয়রিওইল সোমবার, হুয়াইওইল মঙ্গলবার, সুইওইল বুধবার, মুগিওইল বৃহস্পতিবার, খুমিওইল শুক্রবার, থুইওইল শনিবার, ইরিওইল রবিবার। কোরিয়ার ক্ষেত্রে দুই দিন ছুটি, শনিবার এবং রবিবার সাপ্তাহিক ছুটি। এক্ষেত্রে ছুমাল অর্থাৎ সাপ্তাহিক ছুটি কিংবা সপ্তাহের শেষ বা সপ্তাহান্ত। ছু মানে সপ্তাহ, মাল মানে শেষের ভাগ বা শেষের অংশ। এখানে দুইটি শব্দ যুক্ত হয়েছে, সন্ধি বিচ্ছেদের মাধ্যমে দুইটি শব্দ যুক্ত হয়েছে। ছুমাল সাপ্তাহিক ছুটির দিন, অর্থাৎ দুই দিন যদি ছুটি আসে, ছুটি হয়ে যায়, আমাদের পাঁচ পাঁচ দিন হলো, পাঁচটি দিন হলো কাজের দিন, অর্থাৎ ফিয়ংইল কর্মদিবস বা কর্মদিন বা কর্মের দিন, অথবা আমরা ছুজুং বলতে পারি, ফিয়ংইল অথবা ছুজুং কর্মদিবস।
আমরা যদি বুধবারকে আমাদের আজ ধরি, আজকের দিনটি যদি আমরা বুধবার ধরি, অর্থাৎ অনুল মানে আজ, তাহলে গতকাল ছিল মঙ্গলবার, অর্থাৎ অজে, অজে গতকাল। আবার আজকে যদি বুধবার হয় তাহলে আগামীকাল হবে আমাদের বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার হলে হবে মুগিওইল, মুগিওইল আমাদের বৃহস্পতিবার, অর্থাৎ নেইল, নেইল মানে আগামীকাল, অজে গতকাল, নেইল আগামীকাল, অনুল আজ। এখানে কিওয়ার্ড আছে আমাদের মেইল মানে প্রতিদিন, মে ইল মানে প্রতিদিন। মুনবব ইল ব্যাকরণ এক, ব্যাকরণ একে আমরা পাচ্ছি এ, এ পার্টিকেলটির বাংলা অর্থ হচ্ছে এ বা তে। শিগান সময়, ইয়ে নুন শিগানুল নাথানেনুন মিয়ংসাওয়া খিয়রাভায় অত্তন ইরি ইরনানুন তেরুল নাথানেন্দা। অর্থাৎ এ শব্দটি সময় নির্দেশকারী বিশেষ্যের সাথে যুক্ত হয়ে কোনো ঘটনার সময় বা মুহূর্ত নির্দেশ করতে ব্যবহৃত হয়। আমরা এই গ্রামারটি আগেই বলেছিলাম, কোনো স্থানের সাথে যদি যুক্ত হয় তাহলে এ বা তে, কিংবা সময়ের সাথেও এ বা তে হয়। অর্থাৎ একটি জায়গায় কোনো কিছু সংঘটিত হয়েছে এটা বোঝাতে এ পার্টিকেলটি ব্যবহৃত হয়। আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি। ছুমারে, ছুমাল সাপ্তাহিক ছুটির দিন, এ অর্থাৎ এ বা তে, সুইয়য় বিশ্রাম করি বা বিশ্রাম করে। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, সাপ্তাহিক ছুটির দিনের সাথে যখন আমরা এ যুক্ত করেছি এ পার্টিকেলটি, তখন হয়ে গেছে সাপ্তাহিক ছুটির দিনে সুই, সুইয়য় বিশ্রাম করি। আবার খুমিয়ইরে, খুমিয়ইল শুক্রবার, যখন এ এসেছে তখন বাংলা, বাংলায় পার্টিকেলে এই পার্টিকেলটিতে বাংলায় এ বা তে এসেছে। খুমিয়ইরে শুক্রবারে ইয়ংহুয়ারুল পোয়ায়, ইয়ংহুয়া সিনেমা, পোয়ায় দেখি, অর্থাৎ শুক্রবারে সিনেমা দেখি। থেহুয়া ইল কথোপকথন এক, থেহুয়া কথোপকথন ইল এক। কথোপকথন একে দুইজন কথা বলছে, খাল্লো এবং ফুকখাম। ফুকখাম শি ছুমারে মুহেয়, ফুকখাম সাহেব সাপ্তাহিক ছুটির দিনে কি করেন? ফুকখাম শি ফুকখাম সাহেব ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, এখানে ছুমাল মানে সাপ্তাহিক ছুটির দিন, এ এ পার্টিকেলটির অর্থ এ বা তে, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে, মুও কি হেয় করেন। থুইয়ইরে ফুকখাম বলছে থুইয়ইরে হানগুগরুল খংবুহেয়, অর্থাৎ শনিবারে কোরিয়ান ভাষা পড়াশোনা করি কিংবা অধ্যয়ন করি।
থুইয়ইরে শনিবারে হানগুগ কোরিয়ান ভাষা, হানগুক কোরিয়া ও ভাষা, হানগুগ রুল কোরিয়ান ভাষা, খংবুহেয় পড়াশোনা করি, খংবু হাদা মানে পড়াশোনা করা, খংবুহেয় পড়াশোনা করি। এখানে খংবু হাদার সাথে আয় গ্রামারটি যুক্ত হয়েছে। এই গ্রামারটি আমরা পূর্বের অধ্যায়ে পড়েছি। এরপর খাল্লো বলছে অনুরুন, অনুরুন মুহেয় আজ কি করবেন, অনুরুন আজ মুয় কি হেয় করবেন, আজ কি করবেন। ফুকখাম বলছে অনুরুন আজ ইয়াংহুয়ারুল পোয়ায় সিনেমা দেখব। সো এভরিওয়ান, আমাদের এখানে কিছু উচ্চারণ আছে, আমরা ডাবল উচ্চারণ করছি। কোনগুলো আমরা ডাবল উচ্চারণ করছি? আমাদের পাঁচটি যুক্ত ব্যঞ্জন অর্থাৎ সাংগিয়ক, সাংদিগুত, সাংবিয়ক, সাংশিয়ত, সাংজিয়ত, এগুলো আমরা ডাবল উচ্চারণ করছি। আবার আমাদের চারটি মহাপ্রাণ বর্ণ আছে ছিউত, থিউত, খিয়ক, ফিয়ক, এগুলো আমরা ডাবল উচ্চারণ করছি, অর্থাৎ একটু কম্পিত হবে যখন আমরা বলছি, একটু কম্পিত হচ্ছে। যেমন এখানে আমি ফুখাম বলিনি, আমি বলছি ফুখাম, এভাবে একটু কম্পিত করতে হবে। অহুই ই শব্দকোষ দুই, শব্দকোষ দুই আমরা পাচ্ছি নালচা হোয়ালিয়ন অহুই, তারিখ সম্পর্কিত শব্দকোষ বা তারিখ সম্পর্কিত শব্দভাণ্ডার। নালচা তারিখ, খোয়ালিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ, তারিখ সম্পর্কিত শব্দকোষ। ছিনান্তাল গত মাস, ছিনান্তাল গত মাস, ইবান্তাল এই মাস, ইবান্তাল এই মাস, থাউমতাল আগামী মাস, থাউমথাল আগামী মাস। এখানে বর্তমান মাসটিকে যদি আমরা এপ্রিল মাসটিকে আমরা বর্তমান মাস হিসেবে ধরছি, তো সাউয়াল, সাউয়াল এপ্রিল মাস, আজকে এই মাসটিকে আমরা যদি আমরা বর্তমান মাস ধরি তাহলে এই মাস ইবান্তাল এই মাস, তাহলে মার্চ মাসটি এক্ষেত্রে এপ্রিল মাসের ক্ষেত্রে যদি আমরা ধরি মার্চ মাসটি হবে গত মাস অর্থাৎ ছিনান্তাল, মে মাসটি হবে আমাদের আগামী মাস বা পরবর্তী মাস থাউমতাল পরবর্তী মাস। এখানে আছে ছিনানজু গত সপ্তাহ, ইবানজু এই সপ্তাহ, থাউমচু আগামী সপ্তাহ। আবার ইল মানে দিন, ইল দিন, অনুল আজ।
এখানে আমরা পাচ্ছি সজ্জা মানে সংখ্যা, ইল এক, ই দুই, সাম তিন, সা চার, ও পাঁচ, ইউক ছয়, ছিল সাত, ফাল আট, খু নয়, শিপ দশ, ইশিপ বিশ, সামশিপ তিরিশ। শিপ মানে দশ। আমরা যদি বিশ বলতে চাই অর্থাৎ দুই দশে বিশ, দুই মানে ই, দশ মানে শিপ, অর্থাৎ ই শিপ, কি হলো বিশ। আবার যদি আমরা তিরিশ বলতে চাই, ত্রিশ বলতে চাইলে আমাদের কি করতে হবে? সাম মানে তিন, শিপ মানে দশ, সাম শিপ ত্রিশ। চল্লিশ বলতে চাইলে সা মানে চার, শিপ মানে দশ, সা শিপ চল্লিশ। একইভাবে আমরা নব্বই পর্যন্ত এখানে করতে পারবো। প্রত্যেকটি বর্ণের সাথে শিপ যদি আমরা যুক্ত করি তাহলে একইভাবে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই পর্যন্ত আমরা যেতে পারছি। তখন যখন আমরা একশো বলবো এক্ষেত্রে আমাদের বলতে হবে ফ্যাক, ফ্যাক মানে একশো। এই শব্দকোষে আমরা পেয়েছি ছাংনিয়ন গত বছর, ওরে এই বছর, নেনিয়ন আগামী বছর, অনজে কখন, স্যাংইল জন্মদিন, ছিনগু বন্ধু, খেখু কেক, মিয়কুক সামুদ্রিক শৈবালের স্যুপ। এখানে গিয়ক বাচ্চিমের পর গিয়ক বাচ্চিমের পর যদি নিয়ন থাকে তাহলে গিয়ক বাচ্চিমটিকে ইয়ংয়ের মতো পড়তে হবে। চাং নিয়ন, আমি চাক নিয়ন বলিনি, আমি বলছি চাং নিয়ন গত বছর, চাং নিয়ন গত বছর। মুনবব ই ব্যাকরণ দুই, ব্যাকরণ দুই আমরা পাচ্ছি আত অত, আত অত উন ধোংসা হিয়ংয়ংসায়ে পুত্থ ইরিনা সাংহুয়াংই ইমি ইরনাসুমুল নাথানেন্দা। অর্থাৎ আত অথবা অত ক্রিয়া বা বিশেষ বিশেষণের সাথে যুক্ত হয়ে কাজ বা পরিস্থিতি ইতিমধ্যে ঘটে গেছে তা বোঝায়, অর্থাৎ অতীত বোঝায়। আত অত একটি কাজ ঘটে গেছে তা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এখানে দেখলে আমরা বুঝতে পারবো ছাদা মানে ঘুমানো। যদি ঘুমিয়েছিলাম বলতে চাই আমরা, অতীতকাল করতে চাই, তাহলে এখানে আত অথবা অত বসাতে হবে, যেটা গ্রামাটিক্যালভাবে বসে। এখানে শব্দটির শেষে যদি আ এবং ও থাকে, আ এবং ও থাকে, তাহলে বসবে কি আগের গ্রামারের মতোই আত বসবে, আত অর্থাৎ ছাত। এখানে অয় পার্টিকেলটি যুক্ত করা হয়েছে, এক্ষেত্রে হয়ে গেছে ছাতসয়, সাংশিউটটি উপরে উঠে গেছে এবং মেইন ফর্মে চলে গেছে ছাতসয়। একইভাবে যদি এখানে আ এবং ও ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকে আগের গ্রামারটির মতোই, যেমন এখানে মক্তা মানে খাওয়া, মক বাক্যে ব্যবহার করলে তাটা উঠে যাবে, অর্থাৎ দাটা উঠে যাবে, মক শুধু থাকবে মক। মক থাকার কারণে এখানে সর্বশেষ বর্ণটি অ, অ আ এবং ও এর মধ্যে পড়ে না, এক্ষেত্রে এখানে বসবে অত। তো অত বসানোর পর হবে মগত, মগত বসানোর পর অয় পার্টিকেলটি এসেছে এন্ডিং পার্টিকেল হিসেবে, এন্ডিং গ্রামার হিসেবে এসেছে, এক্ষেত্রে হয়ে গিয়েছে কি মগস্বয়, মগস্বয়। থেহুয়া ই কথোপকথন দুই, কথোপকথন দুই আমরা দেখতে পাচ্ছি একজন একটি কেক কাটছেন, হয়তো জন্মদিন সম্পর্কে কিছু বলবে, আমরা দেখি। ফুয়ং, ফুয়ং এবং তারা দুজন কথা বলছে মনে হয়, হ্যাঁ দুজন কথা বলছে। এখানে বলছে স্যাংইরি অঞ্জেয়, স্যাংইরি জন্মদিনটি, অঞ্জেয় কখন, জন্মদিনটি কখন বা কবে। তারা বলছে ওওয়াল ইশিব ইরিয়েয়, ওওয়াল অর্থাৎ পঞ্চম মাস, ইংরেজিতে পঞ্চম মাস হলো আমাদের মে, মে মাস, পঞ্চম মাসের বা মে মাসের বিশ তারিখ, মে মাসের বিশ তারিখ। এরপর ফুয়ং কি বলছে, স্যাংইরে জন্মদিনে মুয় কি হ্যাসয় করেছিলেন। এই যে এখানে স্যাং ইরে, স্যাংইল জন্মদিন, এ পার্টিকেলটি এসেছে অর্থাৎ এ বাতে স্যাংইরে জন্মদিনে মুয় কি হ্যাসয়, হাদা হলো মেন ভার্ব, এখানে অতীতকাল করার জন্য হাদা যখন আমরা বাক্যে ব্যবহার করেছি দাটা উঠে গিয়েছে, হা থেকে গেছে, হায়ের সাথে আমরা আত যুক্ত করেছি, অয় যখন যুক্ত হয়েছে শিউরটি উপরে উপরে উঠে গেছে, তখন হয়ে গিয়েছে কি হ্যাসয়। তারা কি বলছেন, ছিনগুগা খিসুকসায়ে ওয়াসয়, ছিনগুগা বন্ধুটা বা বন্ধুরা, খিসুকসায়ে শ্রমিক কোয়ার্টারে ওয়াসয় এসেছিল, ওদা মানে আসা, এখানে অতীত করার জন্য আমরা আত যুক্ত করেছি, আত যুক্ত করার পর হয়েছে ও আত, আবার যখন আমরা অয় পার্টিকেলটি যুক্ত করেছি শিউরটি উপরে উঠে গেছে এবং মেইন ফর্মটি উচ্চারিত হয়েছে ওয়াসয়, অর্থাৎ ছিনগুগা বন্ধুরা খিসুকসায়ে শ্রমিক কোয়ার্টারে ওয়াসয় এসেছিল, বন্ধুরা ডরমেটরিতে বা শ্রমিক কোয়ার্টারে এসেছিল। খেকখুদ খেকখুরুল কেক মগসয় খেয়েছিলাম, অর্থাৎ এখানে মক্তা মানে খাওয়া, মক্তা খাওয়া, আমাদের দাটা বাক্যে ব্যবহার কারণ করার কারণে মক্তা থেকে দাটা উঠে গেছে এবং আশ্রয় অশ্রয় যুক্ত করতে হবে, যেহেতু এই এখানকার শব্দটির শেষে সর্বশেষ স্বরবর্ণটি অ, অ থাকার কারণে এখানে আমরা অ যুক্ত করেছি, অর্থাৎ মগত। অয় পার্টিকেলটি যুক্ত হওয়ার কারণে হয়েছে মগস্বয়। মনোয়া ওয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য। তো আমরা আগের ক্লাসগুলোতে বলেছিলাম, আপনারা যদি চান দুইটি ক্লাসের পর একসাথে দুইটি মনোয়া আমরা দেব, কিংবা আপনারা যদি বলেন সবগুলো ক্লাস করার পর মনোয়া এবং আমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেই ভিডিওগুলো দেওয়ার জন্য আমরা সেভাবেই দেব। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।